মাল্টিপ্লাগ আছে পাঁচ বছরের গ্যারান্টি, মাত্র একুশ টাকা।
মাত্র একুশ টাকা মাল্টিপ্লাগ, পাঁচ বছরের গ্যারান্টি সহকারে, জ্বালাও পোড়াও যা হোক চেঞ্জ হবে।
জি ভাই, পাঁচ বছরের গ্যারান্টি ভাই, হান্ড্রেড পার্সেন্ট ভাই। এই যে ভাই একটা আছে পঁচিশ টাকা।
ওকে, মাত্র পঁচিশ টাকা,
দোকানদাররা বিক্রি করে কত? এক হাজার বারোশো টাকা।
এক হাজার বারোশো টাকা ভাই।
আর আমরা Wholesaler, mother wholesaler, আমরা চাইনা থেকে মাল ইনপুট করি।
ওকে,
এই মালটার দাম হচ্ছে মাত্র চারশো বিশ টাকা।
মাত্র চারশো বিশ টাকা, পুরা বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস।
জি, এক জাস্ট ফ্যান।
দেখ,
বা এই শীতে যোগ দিয়েও কিন্তু ব্যবসা করতে পারেন, বা আমার থেকে পাইকারি নিয়েও কিন্তু ব্যবহার করতে পারেন।
ওকে, আচ্ছা, শীতের জগ
এই ইলেকট্রিক জগ নিয়ে ব্যবসা করেন। আমার থেকে আমার থেকে নিতেছেন পঁয়ষট্টি টাকা,
মাত্র পঁয়ষট্টি টাকা এই জগ কেনা, কি বলেন ভাই এত কমে?
কিনা বিক্রি দুইশো আড়াইশো টাকা। জি ভাই, এত কমে, সব পাইকারি ভাই।
আজকে সব পাইকারিতে দেখেন মাত্র পঁয়ষট্টি টাকায় শীতের জগ নেবেন, পানি গরম হবে সেকেন্ডে সেকেন্ডে।
জি ভাই,
মাছের বাজার, গরুর ফার্মে এগুলা লাগে।
মাছের বাজার, ফুটপাত সব জায়গায় লাগে।
আজকে কত দিবেন এটা?
প্যাকেট সহ ভাই, এটা আগে অনলাইনে রেট ছিল একশো সত্তর টাকা, আমি ধরতেছি একশো বিশ টাকা,
ওকে, মাত্র বারোশো টাকা লাইট কত ভাই?
একশো বিশ টাকা ভাই।
একশো বিশ টাকায়।
তেইশশো, চারশো, ছয়শো, আটশো, এক হাজার, বারোশো, চোদ্দশো, ষোলোশো, আঠারোশো, দুই হাজার, মাত্র দুই হাজার টাকা, দুই হাজার টাকা ভাই।
ওকে, এই দশ কয়েল তার কত ভাই? এ ভাই দুষ্টামি করতেছেন।
আজকে পবিত্র জুম্মার দিন, আজকে পবিত্র জুম্মার দিন, নামাজ পড়তে যাবো, ঠিক আছে?
আচ্ছা,
যা বলতে আছি কথা সাথে ইনশাল্লাহ কাজে মিল পাবে।
মানে ওকে,
এটাই ছিল দশ টাকা, এটাই ছিল তিন টাকা।
মাত্র তিন টাকা কেনা সুপার গ্লু ভাই, মাত্র অনায়াসে বিশ টাকা বিক্রি করতে পারবে।
জি ভাই, এমআর এমআরপি দেওয়া আছে পঁচিশ টাকা, বিশ টাকা বিক্রি করতে পারবো, লাভ হইতাছে কত?
দেখেন ভাই প্রায় সতেরো টাকা লাভ।
সতেরো টাকা। জি, অসাকার টেপ, লাল নেন, কালো নেন, সাদা নেন, যে কালার নেন, দোকানদারেরা বিশ টাকা বিক্রি করে।
অসাকা টেপ। ওকে ওকে ওকে, কত ভাই আজকে?
আর আমি ধরতেছিল ভাই কত ভাই জানেন? মাত্র ষাট টাকা।
মাত্র ষাট টাকায় অসাকা টেপ।
হ্যাঁ, এই যে ভাই A C D C light, A C D C light, এটা এক ঘন্টা ব্যাকআপ দিব কারেন্ট গেলে।
তারপর AC DC light ভাই। ওকে, আচ্ছা, কারেন্ট গেলেই চলবে।
হ্যাঁ, দোকানদার এটা আড়াইশো টাকা বিক্রি করে, আর আমি প্যাকেট শো ধরতেছি মাত্র সত্তর টাকা।
ওকে, মাত্র সত্তর টাকায় এসিডিসি লাইট।
ফ্যানের রাবার এক টাকা কিনা, এক টাকা কিনা, জি পনেরো বিশ টাকা
ওকে, মাত্র এক টাকায় কিনা ভাই, বিক্রি কত ভাই? পনেরো বিশ টাকা, অনায়াসে পনেরো বিশ টাকা বিক্রি করতে পারবেন।
গ্যারান্টিওয়ালা মাল।
গ্যারান্টি সহ। কয় মাসের গ্যারান্টি ভাই?
এক মাস না ভাই, এক বছর।
এক বছরের গ্যারান্টি সহ।
তিনশো পঁয়ষট্টি দিনে যদি এই লাইটটা যদি কাটা পড়ে, আমার দোকানে আসবেন মেমোটা নিয়ে, আমি সাথে সাথে একটা নতুন মাল দিয়ে দিব।
ওকে, কত দিবেন আজকে এটা?
আজকে দিতেছি, আগের ভিডিও তো আসছিল পঁচাত্তর টাকা, এখন শীত আসছে, ইলেকট্রিকের মালের দাম কমছে, মাত্র পঁয়ষট্টি টাকা।
ওকে, মাত্র পঁয়ষট্টি টাকা।
হ্যাঁ, সিক্স পিন পাবেন, ফ্রিজের বোর্ড।
ওকে, সিক্স পিন ফ্রিজের, ফ্রিজ, কম্পিউটার, টিভি সব চলবে এটাতে।
হ্যাঁ, সব চলবে এ টু জেড।
ওকে,
ধরতে দোকানদারা বিক্রি করে দুইশো আড়াইশো বা একশো পঞ্চাশ টাকা, আর আমি ধরতেছি মাত্র বিয়াল্লিশ টাকা।
একশো টাকা ভাই। ওকে, মাত্র বিয়াল্লিশ টাকা, একেবারে পাইকারি প্রাইস।
জি, সুপার স্টারের সুইচ পাবেন ভাই।
সুপার স্টারের সুইচ, এগুলো সব গ্যারান্টি সহকারে, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহ।
জি, ওর যে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভাই। আমাদের কাছে এসির সকেট পাবেন।
এসির সকেট।
জি, আমাদের কাছে টু পিন প্লাগ পাবেন মাত্র পাঁচ টাকা।
ওকে, মাত্র পাঁচ টাকা টু পিন প্লাগ।
আমাদের কাছে টু পিন প্লাগ পাবেন মাত্র তিন টাকা, তিন টাকা, দশ টাকা পিস বাটাম।
ওকে, এগুলো কেনা কত ভাই? তিন টাকা কেনা, মাত্র দশ টাকা পিস বাটাম holder.
জি ভাই, দশ টাকা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবারও কিন্তু চলে এসেছি মা ইলেকট্রনিক্সে, আর এখানে আসলে কিন্তু সবসময়ের জন্য শুভ ভাইকে পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
জি, ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। দীর্ঘদিন পর ভাইকে পেলাম। আজকে কি অফার প্রাইসে সব থাকবে ভাই?
জি ইনশাল্লাহ আজকে অফার প্রাইজে মাল থাকবে। আর শীত আসছে, ইলেকট্রিকের মালের দাম কমছে, যারা যারা ইলেকট্রিকের ব্যবসা করবেন আজকের জন্য তাদের ভিডিওটা, যারা বেকারত্ব ভাই আছেন তাদের জন্য এই ভিডিওটা, যারা বাসা বাড়ির জন্য ওয়ারিংয়ের মাল লাগবে তাদের জন্য এই ভিডিওটা, মোট কথা সবার জন্য আমরা এসি
ওকে, মানে যারা বেকার বসে আছে তাদের জন্য আসলে আজকের ভিডিও বেশি স্পেশাল।
বেশি স্পেশাল। জি ভাই, জি ভাই।
ওকে, আচ্ছা ভাই, শপের অ্যাড্রেসটা একটু বলে দেন।
আমাদের শপের অ্যাড্রেসটা ছিল Dhaka Gulistan Sundarban square super market, মা ইলেকট্রিক একশো এগারো নাম্বার দোকান।
Okay, একশো এগারো নাম্বার।
হ্যাঁ, এক নাম্বার গেট আর পাঁচ নাম্বার গেটের মাঝামাঝি মা ইলেকট্রিক একশো এগারো নাম্বার দোকান। আমি যদি দোকানে নাও থাকি কিনলে আমার কারখানাতে যাইতে হয় মাল তৈরি করার জন্য।
ওকে
আমার এই ছোট ভাই, ওর নাম হচ্ছে পারভেজ, ওকে পেয়ে যাবেন, ঠিক আছে, সবসময় পাইবেন।
ওকে, ভাইরাল ভাই নাকি? ভাইও তো ভিডিও করে, মাঝে মাঝে ভিডিওতে থাকে, পারভেজ ভাইকেও পাবেন।
জি ইনশাল্লাহ পাবে।
তো আর ঢাকার বাইরে তো এই প্রোডাক্টগুলো পারচেস করা সম্ভব?
আমরা ঢাকা বাইরে, ঠিক আছে, ট্রান্সপোর্টে মাল পাঠাই, কন্ডিশনে মাল পাঠাই, ঠিক আছে। আর যারা নতুন উদ্যোক্তা ইলেকট্রিকের ভিডিও দেখে আসবেন, নতুন যারা মানুষ তারা সরাসরি আমাদের দোকানে আসবেন।
আচ্ছা ভাই, ঢাকার বাইরে থেকে হ্যাঁ ধরেন পনেরোশো দুই হাজার টাকারও যদি প্রোডাক্ট পারচেস করতে চাই, করা সম্ভব?
জি ইনশাল্লাহ করা সম্ভব ভাই, জি ইনশাল্লাহ পাঠাবো ভাই।
আপনি পাঠাবেন তো ভাই? আচ্ছা তাহলে শুরু করি ভাই, ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন বলেন?
আচ্ছা, যারা যারা ভিডিওটা দেখবেন আপনাদেরকে হাত জোর করে বলতেছি, আপনারা ভিডিওটা শেয়ার করে দিবেন।
ওকে
কিল্লিগা বাংলাদেশে কিন্তু বারে বারে একটা কথা বলি কি, বেকারত্বটা বেশি।
ওকে
এই ব্যবসা কিন্তু পাঁচ লাখ দশ লাখ টাকা লাগে না, পঞ্চাশ থেকে এক লাখ টাকা হইলে আপনার সুন্দর জীবনটা হইয়া জায়গা।
ওকে
আর দ্বিতীয় কথা হইলো, এক লাখ টাকার মাল যদি ইনভেস্ট করেন আপনার মাসে ষাট থেকে সত্তর হাজার টাকা লাভ হইব।
ওকে,
কিভাবে লাভ হইব আজকের ভিডিওটাই আমি তুলে ধরতেছি।
আচ্ছা তাহলে শুরু করি ভাইয়া।
যেরকম শুরু করেন, এটা ফ্যানটা দিয়ে শুরু করি।
ওকে,
এটা একটা লাভের একটা জিনিস। এটা মনে করেন দোকানদাররা বিক্রি করে কত, এক হাজার বারোশো টাকা।
এক হাজার বারোশো টাকা ভাই।
আর আমরা হোলসেলার, মাদার হোলসেলার, আমরা চাইনা থেকে মাল ইনপুট করি।
ওকে,
এই মালটার দাম হচ্ছে মাত্র চারশো বিশ টাকা।
মাত্র চারশো বিশ টাকা, পুরা বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস দেখেন।
জি, এক জাস্ট ফ্যান বাংলাদেশ, জি পুরা বাংলাদেশ চেনা, আমার থেকে কমে কেউ দিতে পারবে না।
হ্যাঁ ওকে, জিএফসি ফ্যান কিন্তু এক হাজার পনেরোশো টাকার নিচে কোথাও পাবেন না, একদম পাইকারি প্রাইস ভাই।
না
একটা চাইলেও নেওয়া যাবে
জি, একটা নিতে পারবেন, দশটা নিতে পারবেন, আপনার খুশি, কিন্তু পাইকারি রেটে বিক্রি করবো চারশো বিশ টাকা।
চারশো বিশ টাকা।
জি ভাই, চারশো বিশ টাকা।
ওকে, তারপর ভাইয়া?
তারপরে ছিল ভাই এই যে মিটার, আমাদের কাছে হুসাব, নর্দান, সুপারস্টার সব অরিজিনাল প্রোডাক্ট।
ওকে ওকে ওকে, সব অরিজিনাল প্রোডাক্ট।
কেউ যদি দুই নাম্বার, এটা দুই বছরের গ্যারান্টি লিখিত ম্যাম না, দুই বছরের কার্ডই আছে।
ওকে, এগুলোর গ্যারান্টি কয় বছরের ভাই? দুই বছরের লিখিত গ্যারান্টি থাকবে, মেমোতে কার্ডেই আছে।
আর আপনি যদি বলেন ভাই আপনি মেমোতে লেখা দেন, আমি মেমোতে লেখা দিব।
ওকে, কত ভাই আজকে?
এটা আমার থেকে নিতেছেন কত ভাই? তিনশো আশি টাকা মিটার।
মাত্র তিনশো আশি টাকা, ছয়শো থেকে সাতশো টাকা বিক্রি করতেছে।
না না, এক হাজার বারোশো টাকা বিক্রি মিটার, আর আমরা ধরতেছি তিনশো আশি টাকা।
হ্যাঁ ওকে, তিনশো আশি টাকা।
জি ভাই,
ভাই ইলেকট্রিক ব্যবসায় কত গুণ লাভ ভাই?
আপনি এক লাখ টাকা ইনভেস্ট করলে আপনার কত, দেড় লাখ টাকা লাভ হইব?
মানে পঞ্চাশ টাকাই লাভ হবে। হ্যাঁ,
না, এক লাখ টাকা ইনভেস্ট করলে দেড় লাখ টাকা লাভ হইব।
দেড় লক্ষ টাকা লাভ।
জি ভাই, এই যে প্রদীপ মেন সুইচ ভাই, এটা বাসা বাড়িতে সব জায়গায় লাগে, গ্রামে বেশি লাগে।
ওকে ওকে, প্রদীপ মেন সুইচ। ওকে,
আমি ধরতেছি হলো দুইশো ষাট টাকা।
মাত্র দুইশো ষাট টাকা, অনায়াসে কিন্তু ছয়শো থেকে সাতশো টাকা সেল করতেছে।
হ্যাঁ, দুইশো ষাট টাকা, সাতশো টাকা বিক্রি করতে পারবো ইনশাল্লাহ ভাই।
ওকে, তারপর ভাইয়া?
এরপরে দেখেন ভাই কত বড় এলইডি লাইটটা,
ওকে, এলইডি লাইট ভাই, এই যে ফ্যানের, তারপর হচ্ছে মাছের বাজার, গরুর ফার্মে এগুলো লাগে।
মাছের বাজার, ফুটপাত সব জায়গায় লাগে।
আজকে কত দিবেন এটা?
প্যাকেট সহ ভাই, এটা আগে অনলাইনে রেট আছিল একশো সত্তর টাকা, আমি ধরতেছি একশো বিশ টাকা, ইলেকট্রিক
ওকে, মাত্র বারোশো টাকার লাইট কত ভাই?
একশো বিশ টাকা ভাই, প্যাকেট সহ কিন্তু ভাই।
একশো বিশ টাকায় ভাই, এটা অবিশ্বাস্য প্রাইস না ভাই?
ভাই এটাই এটাই সত্য, এটাই বাস্তব
ওকে ভাই, আসলে আবার দিবেন নাকি বলবেন না নাই প্রোডাক্ট শেষ?
ভাই। আজকে বিশ বছর ধরে মা ইলেকট্রিক প্রতিষ্ঠানে আছি, ইনশাল্লাহ যে রেট বলতাছি এক পিস লাগবো একশো বিশ, দশ পিস লাগলো একশো বিশ টাকাই ধরবো ভাই।
ওকে, ইনশাল্লাহ পাবেন, প্রোডাক্ট পাবেন।
আপনারা শুধু আমাদের শপে আসেন, দেখেন আমাদের কথার সাথে কাজে মিল আছে নাকি।
ওকে, তারপর ভাইয়া?
আচ্ছা ভাই, তারপরে ভাই এই যে লাইট, এটাই ছিল non guarantee LED light, প্রত্যেকটা মাল কিন্তু প্যাকেট সহ, মাত্র ষোলো টাকা।
ওকে okay ওকে, আচ্ছা এই লাইটগুলো কত ভাই? মাত্র ষোলো টাকায় কেনা ভাই, বিক্রি তো অনায়াসে চল্লিশ পঞ্চাশ টাকা, ষাট থেকে সত্তর টাকা বিক্রি করে, ষোলো টাকা অফার প্রাইস।
জি ভাই, না এটা ষাট সত্তর টাকা বিক্রি করে, আমি ধরতেছি মাত্র ষোলো টাকা। জি ভাই, ইলেকট্রিকের ব্যবসা করেন, ইলেকট্রিকের ব্যবসা করেন।
আচ্ছা তার ওকে, গ্যারান্টি সহ কয় মাসের গ্যারান্টি ভাই?
এই যে ভাই গ্যারান্টিওয়ালা মাল, এক মাস না ভাই, এক বছর,
এক বছরের গ্যারান্টি সহ।
তিনশো পঁয়ষট্টি দিনে যদি এই লাইটটা যদি কাটা পড়ে, আমার দোকানে আসবেন মেমোটা নিয়ে, আমি সাথে সাথে একটা নতুন মাল দিয়ে দিব।
ওকে, কত দিবেন আজকে এটা?
আজকে দিতেছি, আগের ভিডিও তো আসছিল পঁচাত্তর টাকা, এখন শীত আসছে, ইলেকট্রিকের মালের দাম কমছে, মাত্র পঁয়ষট্টি টাকা।
ওকে, মাত্র পঁয়ষট্টি টাকা ভাই, আজকে তো মনে হচ্ছে ইতিহাস চ্যালেঞ্জ।
হ্যাঁ পঁয়ষট্টি টাকা, পঁয়ষট্টি পঁয়ষট্টি টাকা পাইকারি নিয়ে আপনি দোকানদার এটা দেড়শো টাকা বিক্রি করে এক বছর গেলে একশো বিশ টাকা বিক্রি করলে ডাবল লাভ।
ওকে ভাই, ধরেন একশো বিশ টাকায় সেল করলাম, ওকে ডাবল লাভ, অর্ধেক লাভ।
এটাই ছিল পঞ্চান্ন টাকা ভাই, আগের ভিডিওতে ছিল পঁয়ষট্টি, এখন দিতেছি পঞ্চান্ন।
ওকে, আজকে মাত্র পঞ্চান্ন টাকা, এক বছরের গ্যারান্টি সহকারে।
জি ভাই,
হ্যাঁ, এগুলো সব গ্যারান্টি সহকারে লাইট।
হ্যাঁ এই কারণে যে ইনশাল্লাহ এক বছরের গ্যারান্টি আমার থেকে নেবেন।
ভাই লাইটের দাম কি আরো কমে আছে?
আরো কম হইলে অবশ্যই আছে ভাই, কি বলেন আপনি ভাই, দশ টাকা দামে লাইটটা দেখাও।
ওকে ওকে, আজকে দশ টাকা লাইট পাবেন।
এই যে এটাই ছিল পাকঘরে, বাথরুমে, এটিতে বারিন্দা, এটিতে লাগে এই লাইটটি।
ওকে ওকে ওকে,
দোকানদাররা চল্লিশ পঞ্চাশ টাকা বিক্রি করে, আমি প্যাকেট সহ ধরতেছি মাত্র দশ টাকা।
মাত্র দশ টাকা। এটা কিন্তু বারো ওয়াটের লাইট।
তাইলে আশরাফুল ভাই, আমরা যে এত রিজনেবল রেটটি যে দিতেছি, তাহলে কাস্টমারে কেন অনচিন্তা করে ভাবনা করে?
আচ্ছা ভাই, অনেকে ভিডিও দেখে বিশ্বাস করতে পারে না যে এই প্রাইস কি আসলেই সত্য।
তাহলে আশরাফুল ভাই আপনি একটা বললে দেন যে আসলে সম্ভব, আপনি তো ভিডিও করেন,
ওকে, আসলেই সম্ভব ভাই, আপনারা আসেন ইনশাল্লাহ এই প্রাইসে পাবেন, দাম বাড়বে না।
এই পেরেজি পাইবেন। জি ভাই, তাহলে দরকার পড়লে আশরাফুল ভাইয়ের ফোন দিবেন যে আশরাফুল ভাই ভিডিওর ভিতরে দশ টাকা রেট বলছে, সে বারো টাকা ধরছে, তখন আশরাফুল ভাই আমার দোকানে আর ভিডিও করবো না।
ওকে ওকে ইনশাল্লাহ। আচ্ছা তারপর AC DC light ভাই।
এই যে ভাই A C D C light, A C D C light, এটা এক ঘন্টা ব্যাকআপ দিব কারেন্ট গেলে গা।
ওকে, আচ্ছা কারেন্ট গেলেই চলবে।
হ্যাঁ দোকানদার এটা আড়াইশো টাকা বিক্রি করে, আর আমি প্যাকেট সহ ধরতেছি মাত্র সত্তর টাকা।
ওকে, মাত্র সত্তর টাকা এসিডিসি লাইট, এত কমে ভাই, আজকে না নিলে আর কবে নেবেন?
জি ভাই, জি ভাই, আর কবে নেবেন ভাই, আর কবে ব্যবসা করবেন?
আচ্ছা ধরেন আমার কাছে ভাই পাঁচ হাজার টাকা আছে, আমি বেকার মানুষ বসে আছি, আপনার ভিডিওটা সামনে চলে আসছে, সামনে আসছে, আমার ভাগ্য কি খোলা সম্ভব ভাই?
জি ভাই, জি ইনশাল্লাহ। আমিও তো আগে মনে করেন চাকরি করছি মানুষের দোকানে, সত্য সততাভাবে আসছিলাম, সব দিক দিয়ে আল্লাহ আমার বুঝ যেত আমার একটা দোকানের মহাজন বানাইছে।
ওকে জি ভাই,
আপনার ভিতরে সততা ধৈর্য দুইটা যদি থাকে, আল্লাহ তাআলা ছাড়া আপনার পৃথিবীর কেউ আটকে রাখতে পারবো না।
ওকে ওকে
আর ধৈর্য যদি না থাকে, আপনি জীবনে কোনো সময় সফল হইতে পারবেন না।
ওকে,
মানুষে প্রথম কষ্ট করে তারপরে সফলতার মুখ দেখে।
আচ্ছা তারপর
আচ্ছা ভাই, এই যে ভাই, এই যে ভাই, এইদিকে আসেন।
ওকে,
এই জায়গায় ছিল আপনার এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এই জায়গায় দশ কয়েল তার।
দশ কয়েল তার। জি ভাই,
দোকানদার এটা গজ বিক্রি করে কত ভাই জানেন?
কত ভাই? দুই হাজার
এটা গজ বিক্রি করে বিশ টাকা গজ, একশো গজ থাকলে দুই হাজার টাকা।
বিশ টাকা। ওকে
তাইলে দশ কয়েল তার দাম কত ভাই জানেন?
ভাই, দশ হাজার টাকা।
আমি একটু বুঝাই দিই, দশ হাজার টাকা বুঝাই দিই, তারপরে ব্যবসা করেন, আমার থেকে করতে হইব না।
ওকে, আচ্ছা আচ্ছা, দশ কয়েল তার দাম আছে বিশ হাজার টাকা ভাই।
দুইশো দা হ বিশ হাজার টাকা।
ওকে,
আর আমার আমার রেটটা কত?
কত ভাই?
দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকা।
এই যে দুইশো, চারশো, ছয়শো, আটশো, এক হাজার, বারোশো, চোদ্দোশো, ষোলোশো, আঠারোশো, দুই হাজার, মাত্র দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
ওকে, এই দশ কয়েল তার কত ভাই? এ ভাই দুষ্টামি করতেছেন।
ভাই আজকে পবিত্র জুম্মার দিন, আজকে পবিত্র জুম্মার দিন, নামাজ পড়তে যাবো, ঠিক আছে?
আচ্ছা,
যা বলতে আছি কথার সাথে ইনশাল্লাহ কাজে মিল পাবেন।
মানে একটা কয়েল দেন না হাতে, এই কয়েলটার দাম কত ভাই?
জি নেন দুইশো টাকা।
মাত্র দুইশো টাকা কয়েল,
হ্যাঁ, এটা দোকানদারা বিশ টাকা গজ বিক্রি করবা।
অনায়াসে বিশ টাকা বিক্রি করে ভাই।
জি ভাই, আমি আপনার একটা জিনিস দেখাই।
ওকে, আচ্ছা, ভিতরে ভাই মনে হয় তার নাই ভাই, এটা দেখাবেন?
এই তো হ্যাঁ হ্যাঁ, এটা তো এটাও মানুষ কমেন্ট করতে পারে, বাঙালি তো আমরা, যে এটা কিভাবে সম্ভব।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কাইটা দেখান।
এটা কাইটটা দেখাও।
হ্যাঁ, এই যে আমরা এখান থেকে কয়েলটা নিছি দেখেন, ওরে ভাই সেই মজবুত দেখেন।
এবার এবার আপনি ভালো মতন তামাটা দেখান।
হ্যাঁ, তামা আছে তো ভাই? হ্যাঁ, এই যে তামা আছে, তামা আছে, ফায়ার প্রুফ নাকি?
হ্যাঁ দেখান আপনি। ফায়ার প্রুফ দুইশো টাকা কত?
ওকে, মাত্র দুইশো টাকা গজ, পুরা কয়েল।
এই কারণেই বলতেছি ইলেকট্রিকের ব্যবসাটা করেন। জি ভাই, ইলেকট্রিকের ব্যবসা।
ওকে, করতেই হবে।
জি, তারপর আমি আর সিরিয়ালে দেখাইতেছি ভাই।
আচ্ছা তারপর হ্যাঁ, এই যে ফালাইতেছে নাকি, এগুলো সব বিয়ারদের জন্য।
জি জি ভাই,
আচ্ছা হ্যাঁ, তারপর কি দেখাবেন বলেন?
এই যে ভাই ক্যামেরাটা নিয়ে আসেন।
ওকে,
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, দশ কল তার দাম কত?
দশ কয়েল কত ভাই?
পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা দশ কয়েল তারের দাম।
জি, পঁচিশ, এটা আপনি আপনি এটা দশ টাকা করে গজ বিক্রি করলে দশ কল তার দাম দশ হাজার টাকা আসতেছে।
বিক্রি করবো কত ভাই?
আর আপনার কিনা কিনা হইতেছে কত?
অনায়াসে দশ হাজার টাকা বিক্রি করা যাবে, মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। লাভ হইতেছে কত?
সাত হাজার পাঁচশো টাকা ভাই।
সাত হাজার টাকা ব্যবসা। তাইলে আপনার কেন ব্যবসাটা করবেন না ভাই?
ওকে, মানে এটা ধরেন আমি বিক্রি কিনে নিলাম আপনার থেকে দশ কয়েল তার ভাই, বেচতে পারলাম না, তখন কি হবে ভাই?
এই যে ভাই, আপনি বেচতে না পারলে মাল পরিবর্তন করে আমার এই মাল নিয়ে যাবেন।
ওকে, প্রোডাক্ট পরিবর্তন করে দিবেন।
জি ভাই, লস নাই, এই ব্যবসা লস নাই ভাই।
ওকে, আচ্ছা তারপর ওকে
এরপরে আমি আপনাকে দেখাইতেছি আমাদের নিজস্ব কোম্পানি ওয়ারিং এর তার, নিজস্ব কোম্পানি ওয়ারিং এর তার, তামা হান্ড্রেড পার্সেন্ট তামা,
ওকে, মানে এটা মা ইলেকট্রনিক্স তৈরি করতেছে ভাই, যে বিজলি এগুলোর সাথে কি ভাই কম্পেয়ার করতে পারবে?
যে আমরা নিজেরা তৈরি করতেছি, আমরা নিজেরাই। আপনি বিআরবি, বিজলি, আর আর এরা আসলে অনেক বড় কোম্পানি, বাংলাদেশ নিয়ে খেলে।
ওকে
তাদের কোম্পানির মাল যদি দুইশো বছর যায়, আমাদের তো দুইশো বছর যাইব, দরকার পড়লে মেমোতে লিখিতে দিব।
ওকে, একদম লিখিত থাকবে।
যে দেখেন এটা রেট আছে কত, তেত্রিশশো চল্লিশ টাকা।
ওকে ভাই, তেত্রিশশো চল্লিশ টাকা এই এই পুরো কয়েলটা।
হ্যাঁ, তেত্রিশশো চল্লিশ টাকা এটা কোম্পানির রেট, আমরা গায়ে রেট দিছি যেন দোকানদার আমাদের থেকে নিয়ে বিক্রি করতে পারে।
ওকে,
আর আমি এটা গজ বিক্রি করতেছি কত ভাই?
কত ভাই?
এটাই ছিল আঠারোশো পঞ্চাশ টাকা কয়েল।
মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা, মানে গায়ের চেয়ে অর্ধেক দাম, কোম্পানির থেকে কমায় দিছেন রেট আজকে।
জি জি আঠারোশো পঞ্চাশ টাকা।
ওকে, আঠারোশো পঞ্চাশ।
তাহলে আমাদের কাছে কি কি পাবেন আমি বললা দেই।
ওকে
ওয়ান পয়েন্ট জিরো পাইবেন নয়শো পঞ্চাশ, ওয়ান পয়েন্ট থ্রি আঠারোশো পঞ্চাশ, টু পয়েন্ট জিরো বাইশশো টাকা, থ্রি আর এম আছে, ফোর আর এম আছে, সিক্স আর এম আছে, সব ধরনের তার আছে।
ওকে ওকে,
আমি দুইশো তিনশো বছর তারে যদি কোনো ক্ষয়ক্ষতি হয় আমি রিস্ক, আমি জরিমানা দেবো
এগুলাতে গ্যারান্টি পাবেন দুইশো থেকে তিনশো বছর।
তিনশো বছর। তারপর আরেকটা জিনিস আমি আপনাকে দেখাই দেই, এই যে আমাদের মালটা কিন্তু বিএসটি অনুমোদিত,
ওকে, মানে আপনিও চালাবেন, আপনার নাতিও চালাবে। ওকে, বিএসটি এই যে দেখাই আছে দেখেন, একদম অনুমোদিত।
বিএসটিআই অনুমোদিত তার।
হ্যাঁ, ওকে
জি, এটা সরকারে আমাদের অনুমতি দিছে দেখে আমি তারটা বিক্রি করতে পারি, এটা লোকাল কোনো পণ্য না।
ওকে
বিআরবি, বিজলি, আর আর পলি, সুপার সাইন, সুপার স্টার, যে কোম্পানি তার যদি দুইশো বছর যায় ইনশাল্লাহ বুকে হাত দা বলতে পারি আমাদের তো সেমি মালটা যাবে।
ওকে ওকে, আচ্ছা তারপর ভাইয়া, হ্যাঁ
আচ্ছা, তারপরে আমি আপনাকে দেখাই এই যে এফটি তার, যে এফটি তার, এই যে এফটি তার ভাই, আপনি যে কালারে নিতে চান, এটা আপনার পাইকারি ধরতেছি তিন টাকা ষাট পয়সা
ওকে, এফটি তার, আজকে তারের প্রচুর কালেকশন আছে। এফটি তার ভাই, ওকে, এগুলো গজ কত ভাই? মাত্র তিন টাকা ষাট পয়সা কেনা।
কিনা, আর দোকানদার এটা বিক্রি করে কত, বিশ টাকা গজ।
ওকে, বিশ টাকা।
তাহলে বিশ টাকা করে একশো গজ থাকলে দুই হাজার টাকা, কিনতেছেন তিনশো ষাট টাকা, লাভ হইতেছে কত?
ওকে, মাত্র তিনশো ষাট টাকা দিয়ে এটা কিনবেন, আপনি দুই হাজার টাকা বিক্রি করবেন, অনায়াসে ভাই সতেরোশো টাকার মতো লাভ আছে।
জি ইনশাল্লাহ ভাই লাভ হবে ভাই। এ কারণে তো বারে বারে বলি যে ইলেকট্রিকের ব্যবসা করেন।
ওকে ওকে, আচ্ছা তারপর ভাইয়া,
তারপরে সুপার গ্লু আপনি আপনি যেটাই নেন, এটাই ছিল দশ টাকা, এটাই ছিল তিন টাকা।
ওকে ওকে, মাত্র তিন টাকা কেনা সুপার গুলো ভাই, মাত্র অনায়াসে বিশ টাকা বিক্রি করতে পারবে।
জি ভাই, এমআর এমআরপি দেওয়া আছে পঁচিশ টাকা, বিশ টাকা বিক্রি করতে পারবো, লাভ হইতেছে কত, সতেরো টাকা।
দেখেন ভাই প্রায় সতেরো টাকা লাভ।
জি ভাই ইনশাল্লাহ ভাই।
ওকে, তারপর
তারপরে এই যে ভাই আমার কাছে সুইচ আছে ভাই, না এটা ছিল পিয়ানো সুইচ, এই যে যারা টিন সেট ওয়ারিং করে তাদের জন্য।
ওকে, গ্যাং switch. ওকে
এই সুইচটার দাম হচ্ছে পাঁচ টাকা, সকেটটার দাম পাঁচ টাকা, ইন্ডিকেটর পাঁচ টাকা, কাট আউট পনেরো টাকা, রেগুলেটর একুশ টাকা।
ওকে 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 ওকে,
আর দোকানদারেরা বিক্রি করে বিশ টাকা তিরিশ টাকা এরকম ধরনের বিক্রি করে।
আচ্ছা সিঙ্গেল মানে পুরো প্যাকেজ পাবেন এটা।
জি, আমাদের কাছে সিক্স পিন পাবেন ফ্রিজের বোর্ড, হ্যাঁ
আচ্ছা ওকে, সিক্স পিন ফ্রিজের, ফ্রিজ, কম্পিউটার, টিভি সব চলবে এটা দিয়ে।
সব চলবে এ টু জেড।
ওকে,
ধরতে দোকানদারা বিক্রি করে দুইশো আড়াইশো বা একশো পঞ্চাশ টাকা, আর আমি ধরতেছি মাত্র বিয়াল্লিশ টাকা।
একশো টাকা ভাই। ওকে, মাত্র বিয়াল্লিশ টাকা, একেবারে পাইকারি প্রাইস, আজকে না কিনলেই ঠকবেন।
জি ভাই, এই যে ভাই এইট পিন বাহান্ন টাকা, ইয়া পাঁচ বছর।
ওকে, এইট পিন ভাই, গ্যারান্টি কয় দিনের? পাঁচ বছরের গ্যারান্টি সহ মাত্র বাহান্ন টাকা। ভাই কেউ যদি এরই দশটা কিনতে চায় পারবে?
জি, এই যে পাঁচ বছরের গ্যারান্টি,
লেখাই আছে, মুখের কথা না ভাই, একদম লিখিত থাকবে।
পাঁচ বছরের গ্যারান্টি। জি ভাই, তারপর আমাদের কাছে সুপার স্টারের সুইচ পাবেন ভাই।
ওকে, সুপারস্টারের সুইচ, এগুলো সব গ্যারান্টি সহকারে, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহ।
জি, ওর হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভাই। আমাদের কাছে এসি সকেট পাবেন।
এসির সকেট, ওকে,
জি, আমাদের কাছে টু পিন প্লাগ পাবেন মাত্র পাঁচ টাকা।
মাত্র পাঁচ টাকা টু পিন প্লাগ।
আমাদের কাছে টু পিন প্লাগ পাবেন মাত্র তিন টাকা, তিন টাকা বিক্রি করবেন বিশ টাকা।
ওকে, এগুলো কেনা কত ভাই? তিন টাকা কেনা, অনায়াসে পনেরো বিশ টাকা বিক্রি করতে পারবেন।
জি ভাই, আমাদের কাছে ইলেকট্রিকের অনেক আইটেমের মাল আছে।
ওকে
এই যে আমাদের কাছে মাল্টিপ্লাগ আছে ভাই।
ওকে, আচ্ছা এটা একটু দেখাই, এটাকে দেখাই। এই যে দেখেন এখানে সকেট আছে, হ্যাঁ, বাটাম holder পাবেন, কালারিং কালারিং বাটাম holder, এগুলো কোম্পানির থেকে অনেক কমায় দিবে, পাইকারি প্রাইস থাকবে।
হ্যাঁ, এটাই ছিল আপনার বাটাম holder. জি ইনশাল্লাহ। জি জি, এই যে একটু দেখেন, একটু বাটাম দেখেন, হিউজ পরিমাণ সুন্দর সুন্দর গর্জিয়াস গর্জিয়াস বাটাম holder পাইকারি রেটে জি ভাই, এটাই ছিল ষাট টাকা স্টার্টিং প্রাইস, এটা বিক্রি করে একশো বিশ টাকা।
ওকে, তারপর ভাইয়া কালার আছে, ওকে, প্রচুর কালার এগুলো কত ভাই? ষাট টাকা করে কেনা, হ্যাঁ?
এই যে আমাদের কাছে গ্যাং সুইচটা একটু দেখাই দেন, সুপার স্টার আছে, সানপ্লাস আছে, ইএস আছে।
অনায়াসে একশো বিশ টাকা। ওকে ভাই, আপনার থেকে কেন নিব, কোম্পানি থেকে নিব ভাই?
আমাদের আমাদের থেকে নিব, আমরা ছিল মাদার হোলসেলার, আমরা মাল উৎপাদন করি, আমাদের থেকে চৌষট্টিটা ডিস্ট্রিক্টে যায়, এই কারণে আমাদের থেকে নিব।
ওকে ওকে আচ্ছা,
আর বাংলাদেশে রেট চ্যালেঞ্জ, ঠিক আছে, আমার থেকে কমে কেউ দিতে পারবো না। মাল্টিপ্লাগ আছে পাঁচ বছরের গ্যারান্টি, মাত্র একুশ টাকা।
মাত্র একুশ টাকা মাল্টিপ্লাগ, পাঁচ বছরের গ্যারান্টি সহকারে, জ্বালাও পোড়াও যা হোক চেঞ্জ হবে।
জি ভাই, পাঁচ বছরের গ্যারান্টি ভাই, হান্ড্রেড পার্সেন্ট ভাই। এই যে ভাই একটা আছে পঁচিশ টাকা, জি পাঁচ বছরের গ্যারান্টি।
ওকে, মাত্র পঁচিশ টাকা, এটা পাঁচ বছরের গ্যারান্টি।
এটা ছিল বস চৌত্রিশ বলে, এটা পাঁচ মিটার তার।
ওকে
এটা না, এটাতে কি চালাইবেন আমি বলি, আমি তো রেট বলতেছি, কিন্তু কাস্টমার বুঝতেছে না যে এটা কত কি, এটাতে কি চালান যায়।
ওকে, বজ্র পড়লেও ভাই কিচ্ছু হবে না। ওকে
এটাতে ভাই আপনি ফ্রিজ চালাইতে পারবেন, এসি চালাইতে পারবেন, মাত্র একশো দশ টাকা পাঁচ মিটার তার।
ওকে ওকে, পাঁচ মিটার তার, ফ্রিজ চালাবেন, এসি চালাবেন।
জি জি ভাই ইনশাল্লাহ। এটাই ছিল বড়টা, এটাই ছিল একশো তিরিশ টাকা পাঁচ মিটার তার, পাঁচ মিটার তার।
ওকে আচ্ছা, একশো তিরিশ টাকা পাঁচ পাঁচ মিটার।
এই যে মিটারওয়ালা মালটি আছে, হ্যাঁ মিটারওয়ালা মালটি নিতেছেন মাত্র একশো নব্বই টাকা।
ওকে, মিটারওয়ালা মাল্টি। ওকে, মাত্র একশো নব্বই টাকা। এগুলা ফ্রিজ, এসি, রাইস কুকার সবই চালান যাবে, হিটার মেশিন সব।
জি সব চলবে ভাই। জি ভাই, এই যে আরেকটা মালটি আছে, এই যে এটাই ছিল একশো তিরিশ টাকা।
ওকে ওকে, একশো তিরিশ টাকা।
জি, এটা রেট ছিল পঁচানব্বই টাকা। প্রত্যেকটা মাল্টিপ্লাগ কিন্তু পাঁচ বছরের গ্যারান্টি, পাঁচ মিটার তার।
ওকে, পাঁচ বছর। ওকে, পাঁচ মিটার তার সহ।
এটা দোকানদাররা আমার থেকে পঁচানব্বই টাকা নিতে আসে, ওনারা বিক্রি করে কত ভাই জানেন?
ওকে, দুইশো ভাই, দেড় দুইশো টাকা সেল করতে পারবে মাত্র পঁচাশ প্রায় আড়াইশো তিনশো টাকা বিক্রি করতেছে।
দুইশো টাকা বিক্রি করে, আর আমি যতছি মাত্র পঁচানব্বই টাকা। এই মিটারওয়ালা মাল্টিপ্লাগটা কত ধরেছি? একশো নব্বই, আড়াইশো তিনশো টাকা।
ওকে
এই কারণে আমি আপনাদেরকে বলি যে ইলেকট্রিকের ব্যবসা করেন, এর মতন লাভের লাভজনক ব্যবসা অন্য কোনো ব্যবসাতে নাই, ঠিক আছে।
ওকে ওকে আচ্ছা, তারপর ওকে, মাত্র এক টাকায় কিনা ভাই, বিক্রি কত ভাই?
এই যে ফ্যানের রাবার এক টাকা কিনা, এক টাকা কিনা, জি পনেরো বিশ টাকা,
পনেরো বিশ টাকা, অনায়াসে পনেরো বিশ টাকা বিক্রি করতে পারবেন। দেখেন এক টাকা মাত্র পাইকারি কেনা।
জি এক টাকা কিনা, জি।
ওকে, তারপর কি আছে ভাই?
তারপরে দেখাইলে তো ভাই আমি সারাদিনই দেখাইতে পারি, কিন্তু কথা হইলো ভিডিওটা বেশি বড় হইলো আপনারা দেখতে চান না, আমরা বাঙালি জাত, ধৈর্য শক্তি কম।
ওকে ওকে
কিন্তু ভিডিওটা দেখে আমাদের দোকানে আসেন, ব্যবসা কিভাবে করবেন আমি শিখাই দিব। কিন্তু ব্যবসার উপরে কোনো কিছু নাই।
ওকে
আমাদের নবীজি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু উনি ব্যবসা করছে, উনি বললা গেছে ব্যবসার ভিতরে নব্বই ভাগ লাভজনক ব্যবসা, হালাল ব্যবসা, আর চাকরিজীবীদের জন্য দশ পার্সেন্ট।
ওকে ওকে ওকে,
এই কারণে চাকরিতে যায় না, ব্যবসা করেন।
দশ পার্সেন্ট
আমার থেকে মাল নিতে হইব না, আপনি অন্য জায়গা থেকেই ব্যবসা করেন।
ব্যবসা করেন। ওকে, তারপর অসাকা টেপ।
এই যে ভাই অসাকা টেপ, লাল নেন, কালো নেন, সাদা নেন, যে কালার নেন, দোকানদারেরা বিশ টাকা বিক্রি করে, আর আমি ধরতেছিল ভাই কত ভাই জানেন?
ওকে ওকে ওকে, কত ভাই আজকে?
মাত্র ষাট টাকা।
মাত্র ষাট টাকায় ওসাকা টেপ।
হ্যাঁ, পুরাটাই ছিল চুরাশি টাকা, সাত বারো কত চুরাশি, আমি ধরতেছি চুরাশি টাকা, আর বিক্রি করবেন দুইশো টাকা।
ওকে, চুরাশি টাকা, চুরাশি টাকা, দুইশো টাকা অনায়াসে বিক্রি করা যাবে দুইশো।
এই কারণে ইলেকট্রিক বাংলাদেশে কিন্তু শীত আইসা পড়ছে, দুই আড়াই মাস থাকে, আগে থাকতো তিন মাস চার মাস, ছোটকালে দেখছি, এখন দুই আড়াই মাস এই শীতে জগ দিয়েও কিন্তু ব্যবসা করতে পারেন, বা আমার থেকে পাইকারি নিয়েও কিন্তু ব্যবহার করতে পারেন।
জি ভাই, ওকে ওকে আচ্ছা, শীতের জগ
এই ইলেকট্রিক জগ নিয়ে ব্যবসা করেন। আমার থেকে আমার থেকে নিতেছেন পঁয়ষট্টি টাকা
মাত্র পঁয়ষট্টি টাকা এই জগ কেনা, কি বলেন ভাই এত কমে?
কিনা, বিক্রি দুইশো আড়াইশো টাকায়। জি ভাই, এত কমে, সব পাইকারি ভাই।
আজকে সব পাইকারিতে দেখেন মাত্র পঁয়ষট্টি টাকায় শীতের জগ দিবেন।
জি ভাই,
পানি গরম হবে সেকেন্ডে সেকেন্ডে, এক মিনিটে পানি গরম হয়ে যাবে।
এক মিনিট, এক মিনিটে এক মিনিটে আপনি দুই লিটার পানি করতে পারবেন। এটাতে কি করতে পারবেন?
ওকে
পানি গরম করতে পারবেন, মা বাবার জন্য নিতে পারবেন, বা এটাতে আলু আলু সিদ্ধ করতে পারবেন, চা কফি করতে পারবেন, সব করতে পারবেন মাত্র পঁয়ষট্টি টাকা দিয়া।
ওকে চা কফি বানান যাবে মাত্র পঁয়ষট্টি টাকা পাইকারি কেনা,
এই যে ভাই দশ টাকা পিস বাটাম, জি ভাই দশ টাকা, ঠিক আছে।
মাত্র দশ টাকা পিস বাটাম holder. ওকে আচ্ছা,
এটা ছিল বড় বাটাম, এটা আঠারো টাকা।
মাত্র আঠারো টাকা ভাই, এগুলো তো অনায়াসে পঞ্চাশ ষাট টাকা বিক্রি করা যায়।
জি পঞ্চাশ ষাট টাকা মানে এটা অর্ধেকের থেকে বেশি লাভ।
ওকে
এটা এই জায়গা দিয়ে দেখাই দিই, আমার লেখা সুবিধা হইব।
দেখেন প্রচুর প্রোডাক্ট আছে। হ্যাঁ, পনেরো টাকা, আঠারো টাকা।
এই যে এটাই ছিল পনেরো টাকা, এটাই ছিল আঠারো টাকা, এটা হলো দশ টাকা, পনেরো টাকা, পনেরো টাকা, পনেরো টাকা, ঠিক আছে।
ওকে ওকে প্রচুর প্রোডাক্ট আছে দেখেন, মাত্র পঁয়তাল্লিশ টাকা,
এই যে এটাই ছিল পাঁচচল্লিশ টাকা, পাঁচচল্লিশ টাকা, পঁয়ত্রিশ টাকা, আর এটি ছিল ষাট টাকা থেকে শুরু।
ষাট টাকা থেকে শুরু।
হ্যাঁ, আর আমাদের কাছে গ্যাং সুইচ আছে, এই যেরকম আপনার বাসা বাড়ি, তারপরে মসজিদ, হাই স্কুল, যে কোনো প্রতিষ্ঠান থেকে গ্যাং সুইচ আমার থেকে কালেকশন করতে পারবেন।
ওকে ওকে
আমাদের কাছে কিন্তু বিআরবি তার আছে, বিজলি তার আছে, আর আর আছে, পলি আছে, সুপার সাইন আছে।
বিআরবি তার, বিজলি তার। ওকে
হ্যাঁ, তারপরে আমাদের কাছে কিন্তু যে গ্যাং সুইচ আছে, স্পেশাল গ্যাং সুইচ।
ওকে স্পেশাল, এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি কয় বছরের ভাই?
হ্যাঁ, ওয়ারেন্টি গ্যারান্টি পঞ্চাশ বছর।
পঞ্চাশ বছরের।
জি, পঞ্চাশ বছরের।
দেখেন পঞ্চাশ বছরের কালারিং কালারিং সব হচ্ছে গ্যাং সুইচ।
পঞ্চাশ বছরে যদি এটা রং উঠটা যায়, ঝল্লা যায়, পুরা যায়, পঞ্চাশ বছরে যদি আল্লাহ আমার বাঁচায় রাখে চেঞ্জ পাইবেন, আর মইরা গেলে দাবি রাখবেন না।
ওকে ইনশাল্লাহ।
আর আমাদের প্রত্যেকটা মাল কিন্তু পিতলের কন্টাক্টের মাল, লোহা না।
ওকে ওকে সব পিতল, এটা কিন্তু লোহাও না প্লাস্টিকও না, পিতল।
এই যে পিসেরটা কিন্তু স্টিল।
ওকে ওকে পিছনটা স্টিলের। হ্যাঁ আচ্ছা, পিতলের কন্টাক্ট।
জি ভাই।
আচ্ছা তারপর ভাই? হ্যাঁ
তারপরে ভাই আমি আর মাল দেখাইতে পারুম না, ঠিক আছে।
ওকে
আমাদের দোকানে হিউজ পরিমাণ মাল আছে, ঠিক আছে।
ওকে ভাই তো অসুস্থ হয়ে যাচ্ছে নাকি, ক্লান্ত হয়ে গেছে।
ও ক্লান্ত হয়ে যেতেছি, ঠিক আছে।
আচ্ছা যাই হোক, পাশাপাশি এখানে অনেক কিছুই আছে দেখেন, আপনারা যেটা চান নিতে পারবেন, সব কিছুই আছে।
যাই হোক, আমি আচ্ছা আমি ওই জায়গায় হাতে দেখান।
হ্যাঁ তো চাইলে চলে আসতে পারেন। কোথায় আসতে হবে ভাইয়া?
আমাদের শপের নাম্বারটা হচ্ছে ভাই Dhaka Gulistan Sundarban square super market, মা ইলেকট্রিক, এক নাম্বার এবং পাঁচ নাম্বার গেটের মাঝামাঝি একশো এগারো নম্বর দোকান।
ওকে
আমাদের একটা লাইটিং সাইনবোর্ড আছে, ওই লাইটিং সাইনবোর্ডটা দেখায় দেন।
ওকে এই যে দেখেন লাইটিং সাইনবোর্ড। হ্যাঁ এটা কারো কাছে নাই কিন্তু, মা ইলেকট্রনিক অনেক সব থাকতে পারে কিন্তু এটা নাই।
জি, অনেক সব থাকতে পারে, যাই প্রতারিত হবেন না, ঠিক আছে।
ওকে
আমাদের দোকানটা ঠিকভাবে আমাদের নাম্বার আছে, ফোন দিয়া কনফার্ম হয়ে আমাদেরকে আসবেন, আমরা আপনাদেরকে রিসিভ করবো।
ওকে ঠিক আছে ভাইয়া, ভালো থাকবে।
আর আরেকটা কথা বলি যে আমাদের দোকানে কিন্তু মিনিমাম দুই থেকে তিন হাজার ইলেকট্রিকের মাল আছে।
ওকে ওকে
সব আইটেমের মাল দেখায়নি, সর্বোচ্চ পঞ্চাশ থেকে ষাটটা মনে দেখাইছি আইটেম।
ওকে হুম
কিন্তু আপনারা ভাই আমাদের শপে আসেন, সরাসরি ইলেকট্রিকের ব্যবসা করেন। এই ব্যবসা কোনো লস নাই, এই ব্যবসা কোনো পচন কোনো মাল নাই, এই মাল কোনো এক্সপায়ার কোনো ডেট নাই।
ওকে
যত দিন যায় ইলেকট্রিকের মালের দাম তত কমে। এখন শীত আসছে, ইলেকট্রিকের মাল দাম কমছে দেখে আজকে ভিডিওটা করা।
কমে তো। ওকে।
আর যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।